নমস্কার, ভাগবত কথা ইউটিউব চ্যানেলে আমার সকল দর্শক বন্ধুদের জানাই welcome. তো আমি গত ভিডিওতে আলোচনা করেছিলাম গীতার কর্মযোগের উনিশ থেকে একুশতম শ্লোক পর্যন্ত। তো আজকে আমি আলোচনা করতে চলেছি গীতার কর্মযোগের বাইশ থেকে চব্বিশতম শ্লোক পর্যন্ত সংস্কৃত শ্লোকের উচ্চারণ এবং তার যথাযথ ব্যাখ্যা এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি। তবে প্রথমে একটি কথা বলে দিই, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের ভিডিও, তাহলে আপনাদের কিন্তু মোবাইলে সবার আগে নোটিফিকেশান ঢুকে যাবে। তো চলুন তাহলে আমরা দেখে নিই যে বাইশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে কি বার্তা দিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, না মে পার্থাস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চন নানাবক্তম বক্তব্যম বর্তৈব চ কর্মণি। এই শ্লোকের দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, এই ত্রিলোকে বা এই ত্রিজগতে আমার কোনো কিছুই কিন্তু কর্তব্য নেই, আমার পাওয়ার মতো কিছু নেই অথবা আমার না পাওয়ার মতো কিছু নেই, কিন্তু তবুও আমি সদা সর্বদা কর্মে ব্যাপৃত আছি। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে অর্জুন, এই ত্রিলোকে বা এই জগতে আমার কোনো কর্তব্য নেই, কিন্তু তবুও কিন্তু জীবের কর্তব্য হিসেবে আমাকে সবসময় কর্মে লিপ্ত থাকতে হয়। একজন জীবের কর্মই কিন্তু তার ধর্ম, অর্থাৎ কর্ম ছাড়া কেউ কোনো সময় বাঁচতে পারে না। তাই সদা সর্বদা তার যে ধর্ম বা তার যে কর্ম সেটা কিন্তু তাকে পালন করতে হবে। এখানে অর্জুনকে বলার উদ্দেশ্য এটাই, অর্জুন যেহেতু একজন সৈনিকের ধর্ম পালন করছে কুরুক্ষেত্র রণাঙ্গনে দাঁড়িয়ে, তাই তাকে কিন্তু একজন সৈনিকের যে কর্তব্য সেই কর্তব্যই পালন করতে হবে। তাকে কিন্তু যুদ্ধক্ষেত্র ছেড়ে পালিয়ে গেলে চলবে না। এ কথাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাতে চেয়েছেন। তাই তিনি সদা সর্বদা কর্মের বক্তব্যই অর্জুনের উদ্দেশ্যে দিয়েছেন। এবার আমরা দেখে নেব তেইশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলছেন। ইয়াদিহং ন বর্তয়ং জাতু কর্মণ্যতন্ত্রিতঃ মম বর্তানুবর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বশঃ। এই শ্লোকের দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, আমি যদি অলস হয়ে কর্তব্য কর্মে প্রবৃত্ত না হই বা আমি যদি কর্ম না করি, যদি অলসতা দেখাই, তবে কিন্তু এই জগতের সমস্ত মানুষ আমার অনুবর্তী হয়ে তারাও কিন্তু সমস্ত কর্ম ত্যাগ করবে। তাই আমাকে কর্ম করতে হয়। যেহেতু শ্রেষ্ঠ ব্যক্তিকেই সকলে অনুসরণ করে, সেই জন্যই কিন্তু আমাকে প্রতিনিয়ত কর্ম করতে হচ্ছে এবং কর্মই হচ্ছে জীবের একমাত্র ধর্ম, তাই তোমাকেও কর্ম করতে হবে। এ কথা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে বলছেন। এবারে চব্বিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলছেন আমরা দেখে নেব। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, উৎসিদেউরিমে লোকা ন কুর্যাং কর্ম চেদহম শঙ্করস্য চ কর্তা স্যামুপহন্যাম ইমাঃ প্রজাঃ। এই শ্লোকের দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, আমি যদি কর্ম থেকে বিরত থাকি, আমি যদি কর্ম না করি, তাহলে এই জীবজগতের সমস্ত লোক উচ্ছন্নে যাবে। কেননা যদি কর্ম থেকে মানুষ বিরত হয় তখনই কিন্তু তাদের মধ্যে খারাপ চিন্তা আসবে এবং খারাপ চিন্তা আসলে সে কিন্তু কুপথে যাবে এবং কুপথে গেলে সেখান থেকে সমস্ত প্রজা বিনষ্ট হবে, অর্থাৎ শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হবে, যার ফলে কিন্তু মানুষের মধ্যে আরও হানাহানি, ভেদাভেদি এবং মানুষে মানুষে হিংসা সৃষ্টি হবে। যে জন্যই সদা সর্বদা আমি কর্তব্য কর্ম করে চলেছি মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, এবং মানুষ কিন্তু সেটাই অনুসরণ করে আসছে যুগ যুগ ধরে। তাই হে অর্জুন, তুমি কর্তব্য কর্ম করে যাও, তোমার যে ধর্ম তুমি তা পালন করো, তোমার যে কর্ম তুমি তা পালন করো। একথাই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন। তো এই তিনটি শ্লোকের আমি সংস্কৃত শ্লোকাংশের ব্যাখ্যা সহ অনুবাদ আলোচনা করলাম। আপনাদের আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওগুলি কেমন লাগছে। ভিডিওগুলি যদি আপনাদের সত্যিই ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চারিদিকে ভিডিওগুলি শেয়ার করে ছড়িয়ে দিন। ধন্যবাদ। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে।